নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো আজকে না আমার ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, যার জন্য দেখো আমাকে খুব তাড়াহুড়ো করে রান্নাটা সেরে নিতে হবে। আর সকালে আমি এই কদিন মানে স্নান টান করে তারপরে রান্না করছি, তার কারণ গরমটা পড়ে গেছে, কিন্তু আজকে তার হলো না। আর দেখো আমরা নিচে শুয়েছিলাম, উপরে খুব গরম লাগছিল, তো বাবুটা উঠে গেছে আর দীপা ঘুমাচ্ছে। তা বললাম থাক, ততক্ষণে চাটা করি, ওর পাপ্পা স্নান করে আসুক, পরে ওদেরকে ডাকবো। দেখো এখন আমার ঘুমের রেশটাও ভালো করে কাটেনি, তো চোখটাও দেখো একটু ফুলে গেছে, জানি না কেন ফুলেছে, মনে হয় ঠান্ডা ঠান্ডা লেগেছে। তো যাই গিয়ে এবার কিচেনে কাজগুলো করে নিই। দেখো এখানে ভেন্ডিগুলো কেটে নিচ্ছি। আর আজকে না খুব সাধারণ রান্নাবান্না হবে, মানে আজকে সেরকম স্পেশাল কিচ্ছুই নেই। আজকে হচ্ছে নীল পুজো, নীলষষ্ঠী, তো তার জন্য আজকে সেরকম খাবার দাবার কিছুই নেই, শুধু ওর পাপ্পা অফিসে নিয়ে যাবে তার জন্য করে দিচ্ছি। আর আমার দীপাটা ভেন্ডি মানে খেতে খুব পছন্দ করে, তার জন্য ওর জন্য এটা বানিয়ে দেবো। দেখো ভেন্ডিগুলো আমি কেটে নিচ্ছি চাকুতে করে, আর ওর পাপ্পা সাইড থেকে বারবার বলে যাচ্ছে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। এদেরকে যখন বলি যে অ্যালার্ম বাজছে তোমরা নিজেরা উঠছো তো আমাকে উঠিয়ে দাও, কিন্তু এরা তা করে না, শুধু আমাকে মানে তাড়না দিয়ে যায়। তো দেখি সকালের কাজগুলো কতক্ষণে কমপ্লিট করতে পারি। আর দেখো এখানে রান্নাটা বসিয়ে দিয়েছি, ভাগ্যিস রাত্রে আমি বাসনগুলো ধুয়ে রাখি, নাহলে জানি না কি মানে অবস্থা হতো। আমি রোজ রাত্রে না বাসন টাসন সব ধুয়ে রাখি। আর দেখো এখানে ভেন্ডিটা চাপিয়ে দিয়েছি, খুবই সাধারণভাবে রান্না করব ম্যাজিক মশলা দিয়ে। এই যে ভেন্ডি আর পেঁয়াজটা ভাজা ভাজা হবে, এতে টমেটো, লঙ্কা গুঁড়ো, নুন, হলুদ আর জিরা গুঁড়ো, ধনে গুঁড়োও ইউজ করা যায়, আর ম্যাজিক মশলা দিতে হয়। তো এভাবেই ভেন্ডিটা খেতে ভালো লাগে। আর রুটি দিয়ে ভেন্ডি খেতে আমার মেয়ে খুবই পছন্দ করে। তো মোবাইলের ফ্ল্যাশটা না কিছুক্ষণ পর পর দেখো অফ হয়ে যাচ্ছে হিটের মানে জন্য। তো যাই হোক, এভাবে আমি রান্নাটা করে নেব। আর আজকে হচ্ছে নীল পুজো, তো আমার উপোস আছে, তার জন্য আমি খাবো না, ওদের জন্যই কম কম করে একটু করে নেব। তো আমি না পুজো দিতে পারবো না এখন একটা কারণে, কিন্তু তবুও আমি মন্দিরে যাওয়ার চেষ্টা করব, দেখি কতদূর হয়। তো আজকে না আমার বাবার বাড়ির গ্রামে খুব বড় উৎসব, মানে খুব বড় পুজো হয়, গ্রামের প্রতিটা মেয়ে আসে। বিয়ের পর আমার যাওয়ার হয়নি, মনে হয় একবার গেছিলাম। তো এতগুলো বছর, ধরো 9 বছর, সেটা আমি মিস করছি। আর মেয়ে দেখো এখানে ব্রাশ করছে। তো আমার মা বাবা কখনো মুখ ফুটে ভালো করে বলেও না যে মানে যে আয়, বা ওখানে যখন ছিলাম তখনও সেভাবে মানে বলতো না। তো যাই হোক, সেটা দুঃখের কথা, আর বলে লাভ নেই। তো এখানে আমি রান্নাটা কমপ্লিট করে নিই। দেখো এখানে ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি। আমি জানি আমি দূরে আছি, বললে হয়তো যেতে পারবো না, তার জন্য বলে না, কিন্তু যখন ওখানে ছিলাম তখনও সেভাবে বলতো না, সত্যি কথা।
হয়তো এটা শুনতে খারাপ লাগবে, কিন্তু সেভাবে আগ্রহ করতো না। তো যাই হোক, এই যে রান্নাটা কমপ্লিট করে নিই, তারপর দেখি স্নান টান করে ঘরটর মুছবো আগে, তো তারপরে স্নান করব, তারপরে যদি মন্দির যাই সবাই মানে ছেলে মেয়েকে নিয়ে যাব। আর ওর পাপা তো অফিস চলে যাবে, সে যেতে পারবে না। তখন এখানে একটুখানি আটা নিয়ে আমি মেখে নিচ্ছি, ওদের জন্যই রুটিটা করে দেবো। যত তাড়াতাড়ি সম্ভব আর কি তত তাড়াতাড়ি করার চেষ্টা করি সকালে, কিন্তু আজ না কাজটা পুরো বিগড়ে গেল, কারণ রাত্রে না দেরিতে শুয়েছি, মানে ঘুমাতে ঘুমাতে অনেকই বেজে গেছিলো, 12:30টার সময় শুয়েছি, তো উঠতে উঠতে মানে লেট হয়ে গেল তার জন্য। তো দেখো আটাটা মাখা হয়ে গেছে, তো এটা রুটি বানিয়ে ফেলবো তাড়াতাড়ি ঝটপট করে। ওর পাপাকে 4টে টিফিনে দেবো, আর যা থাকবে থাকবে, দীপা খাবে। তো দেখো রুটিটা বেলে নিচ্ছি আমি এখানে, আর ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি তার জন্য, ব্যাক ক্যামেরা নয় সামনের ক্যামেরায় দেখাচ্ছি, তার জন্য দেখো বাঁ হাত মনে হচ্ছে। তো যাই হোক, এভাবে আমি রান্নাটা করছি। আর দেখো পরনিন্দা পরচর্চা এটা করা খুবই খারাপ জিনিস, কিন্তু সত্যি বলাটা খারাপ জিনিস নয়। কেউ যদি ইউটিউবের সামনে এসে নিজের সমস্ত পার্সোনাল লাইফ সবার মাঝে দেখাতে থাকে, তো মানুষেরও অধিকার থাকে সেটা নিয়ে কথা বলার, তাই না? সে যদি পার্সোনালি থাকতে চায়, বলে, সে যদি বলে যে আমাদের পার্সোনাল ব্যাপারে ইন্টারফেয়ার করো না, তাহলে তাদের সেই জিনিসগুলো পার্সোনাল রাখাই উচিত, আমি সেটাই বলবো। আজকাল ইউটিউবে মানে রান্নাঘর থেকে শুরু করে শোবার ঘরের পর্যন্ত খবর সমস্তটাই মানুষ পাবলিক করে, কিন্তু সেটা পাবলিক করার পর যখন সেটা নিয়ে আমরা কথা বলি সেটার দোষ হয়ে যায়। তো যাই হোক, আর বেশি বকবক করে লাভ নেই এই সম্বন্ধে, দেখি আমার কাজগুলো আমাকে কমপ্লিট করে নিতে হবে। আর তোমরা যারা যারা ব্লগ দেখছো তারা আমার চ্যানেলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা আশা করি আমার মার নামটা জেনে গেছো। আমার নাম হলো মাম্পি, আর একটা নাম আছে সুমিত্রা, তো মাম্পি বলেই আমি বেশি পরিচিত। তো এটা ভিডিওর প্রথমে বলা উচিত, কিন্তু আমি শেষে বলে দিলাম আর একবার। তো দেখো এই যে রুটি বানিয়ে নিচ্ছি, আর ওদিকে সবজিটাও হয়ে গেছে। এবার চা বানিয়ে নেব, একটু লাল চা বানিয়ে নেব যাতে আমিও খেতে পারি। তো লাল চা বানিয়ে খেয়ে নেব। আর দেখি মানে আমার মনের ভেতরে এই চিন্তাটাই বারবার চলছে যে কতক্ষণে এগুলো কমপ্লিট হবে। তো বন্ধুরা, পরনিন্দা পরচর্চা করতে কারোরই ভালো লাগে না। আমি দু তিনটে ভিডিও ছেড়েছি, আমার নিজেকেই কীরকম লাগছে, গিলটি ফিল হচ্ছে সেটা বলবো না, কিন্তু মনে হচ্ছে থাক, এসবের মধ্যে না থাকাই ভালো, তো বাদ দিয়ে দিলাম। যাই হোক, তবুও দু একটা জিনিস যদি চোখের সামনে চলে আসে সেটা অবশ্যই বলবো। তো দেখো রুটিটা হয়ে গেছে, আর আমরা মন্দিরে এসেছিলাম। আর দেখো এখানে খুব একটা বড় শিব মন্দির নেই, এই ছোটোখাটো মন্দিরই আছে, আর আছে সাই বাবা। তো এখানে সবাই রোজই পুজো করে। দেখো আমার বাবু সাষ্টাঙ্গ প্রণাম করছে, ওকে না এটা কেউ শেখায়নি, ও নিজের থেকেই এটা করছে। তোমরা মানে ভাবলে অবাক হবে যে এতটুকু বাচ্চা এভাবে প্রণাম করছে। সত্যি যারা যারা ছিল তারা সবাই বলছে তো আমি ওকে কখনো শেখাইনি, আমি ওকে হাত জোর করে প্রণাম করাটাই শিখিয়েছিলাম, কিন্তু ও এভাবে প্রণাম করছে। আর দীপাকে বললাম তুই প্রণাম করেছিস? দীপা বললো দাঁড়িয়ে দাঁড়িয়ে করেছি। তো আমি বললাম দাঁড়িয়ে করতে নেই, এভাবে প্রণাম করতে হয়। তো ওকে শিখিয়ে দিলাম। তো দেখো বাড়িতে চলে এসেছি আমরা। আর বাড়িতে আসার পর ভীষণ গরম লাগছিল, কারণ রোদের দিয়ে হেঁটে এসেছিলাম, কিছুটা দূরে বাড়ির থেকে মন্দিরটা। তো আজকের দিনে মনটা খুব খারাপ খারাপও লাগছে, আর কিছু করারও নেই। তো ভিডিওটা যতটা পেরো মানে তোমরা দেখো, স্কিপ করে দেখো না, কারণ পুরো 7 মিনিটের ভিডিও দেখলে আমি একটু লাভবান হব আর কি। তো একটা মাজা নিয়ে এসেছি, চলো এটা খেয়ে নিই আর ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। চলো সবাই ভালো থেকো, টাটা।